বাড়িতে ঘুঘু পাখি এলেই আপনি কি তাড়িয়ে দেন? জানেন নিজের অজান্তেই কত বড় ভুল করছেন আপনি? জানেন বাড়িতে ঘুঘু পাখি আসা বা বাড়িতে গড়ে ওঠা ঘুঘুর বাসা ঠিক কিসের ইঙ্গিত দেয়? বাস্তুশাস্ত্র যা বলছে তাতে কিন্তু অবাক হতে বাধ্য হবেন আপনিও। আগেকার যুগের দাদু ঠাকুমারা বাড়িতে ঘুঘু পাখির বাসা বাঁধলে তা অত্যন্ত শুভ বলে মনে করতেন। কেন জানেন? দেখুন আপনার কি কি উপকারে দারুণ কাজ করে এই ঘুঘু পাখি। সাথে জানুন এই চার পাখি বাড়িতে বাসা মানে অত্যন্ত অশুভ। এতে শত্রু বাড়ে, আর্থিক ক্ষতি হয় ও জীবনে নেমে আসে দুঃখ কষ্ট। এই চার পাখি বাড়িতে বাসা বাঁধলে আগে তাড়ান। জানুন ঘুঘু পাখি, এই পাখি দেখলে অনেকের মনে বিতৃষ্ণা এসে ভিড় করে। এমনকি বাড়িতে বা বাড়ির কাছাকাছি ঘুঘু পাখি বাসা বাঁধলে কিছু লোক অস্বস্তিতে ভুগতে থাকেন। ঘুঘু পাখি তৈরি করা বাসা ভেঙে দেন তারা। বাসা ভেঙে দেওয়ার পেছনে কারণ হিসাবে অনেকেই বলেন বাড়িঘর বড্ড নোংরা করে ঘুঘু পাখি। তবে এই যুক্তি যে শেষ কথা তা কিন্তু নয়। অনেকে বিশ্বাস করেন ঘুঘু পাখি নেতিবাচক শক্তির প্রতীক। বাড়িতে ঘুঘু পাখি বাসা বাঁধলে তা অশুভ বলে মনে করা হয়। কিন্তু সত্যি কি তাই? দেখে নিন এ প্রসঙ্গে কি বলছেন বাস্তুশাস্ত্রবিদরা। আগে আপনাদের জানাবো ঘুঘু পাখির বাসা বাড়িতে থাকলে বা বাড়িতে ঘুঘু পাখি আসলে কি কি উপকার হয় মানুষের। সবশেষে আমরা জানাবো কোন চার পাখি বাড়িতে বাসা বাঁধলে তা অত্যন্ত অশুভ বলে মনে করা হয় বাস্তুশাস্ত্র অনুযায়ী। জানুন, অনেকেই আছেন যারা বাড়িতে ঘুঘু পাখি বাসা বাঁধলে তাড়িয়ে দেন, আবার শালিক পাখি আসলে ভারী আনন্দিত হন। প্রথমেই জানিয়ে রাখি, কোনো পাখি যদি ঘরে বাসা বাঁধে তা শুভ লক্ষণ এবং সেই পাখির বাসা কখনো ভেঙে দেওয়া উচিত নয়। বিশেষ করে ঘরে যদি ঘুঘু পাখির বাসা হয় তাহলে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে এমনটা মানা হয়, কারণ এই পাখি সরাসরি মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত বলেই মানা হয়। বাড়িতে ঘুঘু পাখি আসার অর্থ হলো আপনার জীবনে আসতে চলেছে সমৃদ্ধি এবং সৌভাগ্য। ঘুঘু পাখিকে মা লক্ষ্মীর বাহন বলে মনে করা হয়, তাই বাড়িতে ঘুঘু পাখির বাসা তৈরি হলে আপনার জন্য অত্যন্ত মঙ্গলদায়ক। আপনার পারিবারিক সমস্যা থেকে মুক্তি দিতে পারে ঘুঘু পাখি। হিন্দু ধর্ম এবং শাস্ত্রে ঘুঘু পাখিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় বাড়িতে ঘুঘু পাখির আগমন হলে খারাপ সম্পর্কের উন্নতি ঘটে, পরিবারে আর্থিক সচ্ছলতা আসে। এছাড়া খেয়াল করলে বুঝতে পারবেন হিন্দু সনাতন ধর্মে সিংহভাগ দেবতারই বাহন পাখি। উদাহরণ হিসেবে বলা যায় কার্তিকের বাহন ময়ূর, দেবী সরস্বতীর বাহন রাজহাঁস, বিষ্ণুর বাহন গরুড়, শনিদেবের বাহন কাক, লক্ষ্মী মায়ের বাহন পেঁচা। এই কারণেই দেব দেবতার পূজার সময় তাদের বাহনেরও পুজো করা হয়। তাই বাড়িতে ঘুঘু বাসা বাঁধলে সেটা না ভেঙে ফেলে তাকে জল আর খাবার খাওয়ান। গরমকালে অবশ্যই ছাদে একটা পাত্রে জল ভর্তি করে রাখার চেষ্টা করুন। এতে ঘুঘু পাখির পাশাপাশি অন্যান্য পাখিরাও জল পান করতে পারবে। প্রসঙ্গত উল্লেখ্য, বাস্তুশাস্ত্র মতে কালো কাককে ভোজন করালে শত্রু নাশ হয়। উল্লেখ্য, কাক এক চোখে দেখে, শুক্রের মতো শনিরও এক দৃষ্টি রয়েছে। তাই শনিকে প্রসন্ন করার জন্য কাককে অবশ্যই খাবার খাওয়াতে হবে। তবে এ তো গেল শুভ শক্তির প্রভাব, কিন্তু এবার জানিয়ে রাখি এমন কিছু পাখি রয়েছে তাদের বাড়িতে আগমন বাস্তুশাস্ত্রে খুব একটা শুভ বলে মনে করা হয় না। তাই বাড়িতে এই পাখিগুলি বাসা বাঁধলে আগে থেকে সতর্ক হয়ে যান, আগাম বিপদের জন্য তৈরি থাকুন। এক, পায়রা। শিশু থেকে বয়স্ক কম বেশি সকলেই এই পাখিকে অত্যন্ত পছন্দ করেন। তবে যারা বাড়িতে পায়রা রাখতে খুব ভালোবাসেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, পায়রাকে বাস্তুশাস্ত্রে অত্যন্ত অশুভ বলে গণ্য করা হয়। বাড়িতে পায়রা না পুষে টিয়া বা অন্য পাখি পোষার চেষ্টা করুন। কথিত রয়েছে পায়রা ঘরের সদস্যদের স্বাস্থ্যহানি এবং অর্থহানি ঘটাতে পারে। দুই, শালিক পাখি। বাড়িতে শালিক পাখি আসা বা বাসা বাঁধা কিন্তু খুব একটা শুভ নয়। এতে পরিবারের নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়, সদস্যদের আয়ু অনেকখানি কমে যেতে পারে। মনে করা হয় বাড়িতে যখন নেগেটিভ শক্তির প্রভাব বৃদ্ধি পায় তখনই অতিরিক্ত শালিক পাখির আগমন হয়। তাই এমনটা হলে অবশ্যই সতর্ক থাকুন। তিন, বাদুড়। সম্পূর্ণভাবে পক্ষী শ্রেণীভুক্ত না হলেও যদি কারো বাড়িতে বাদুড় বাসা বানায় তবে তার জন্য অশুভ বলে বিবেচিত হয়। বাদুড় ঘরে আসা ভালো নয়, অর্থাৎ এর অর্থ হলো আপনাকে ভবিষ্যতে সতর্ক হতে হবে, আগাম বিপদের জন্য প্রস্তুত থাকতে হবে আপনাকে। চার, মৌমাছি। বাদুড়ের মতো মৌমাছিও পাখি শ্রেণীভুক্ত নয়, তবে কম বেশি আমাদের অনেকের বাড়িতেই বাগানে অথবা কোনো বিশেষ জায়গায় এর বাসা লক্ষ্য করা যায়। আমাদের বাড়িতে কিংবা বাগানে অনেক সময় মৌমাছিরা মৌচাক তৈরি করে, কিন্তু বাড়িতে মৌমাছির মৌচাক তৈরি করা মোটেই ভালো লক্ষণ নয়। আপনার বাড়িতেও যদি মৌমাছির মৌচাক থাকে দ্রুত সরিয়ে ফেলুন, নয়তো বড় দুর্ঘটনা।